আসসালামু আলাইকুম। আপনার ভিসা থাকলেও মালয়েশিয়াতে কোন কোন সেক্টরে আপনি কাজ করবেন না, আজকে সেই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো। আমি আজকে দুইটা সেক্টরের নাম বলবো। ওই সেক্টরগুলোতে কাম করা মানে বিপজ্জনক একটা বিষয়। শুনেন তাহলে, ধরেন আপনি কোনো বাঙালি দোকানে কাজ করবেন না। বাঙালি দোকান বুঝতে পেরেছেন? যদি আপনার কাছে ভিসা থাকে কিংবা ভিসা না থাকে, তারপরেও বাঙালি দোকানগুলোতে কাজ করবেন না। বাঙালি দোকানগুলো বলতে যেসব স্ক্র্যাপের দোকানগুলো আছে, যেখানে দেখা গেছে পুরানা লোহা লাকড়ি বিক্রি করা হয়, তারপরে দেখা গেছে গাড়ির ফার্স্ট টাচ বিক্রি করা হয়, হ্যাঁ মানে বিক্রি করা হয় না, মানে বাঙালি হিসাবে ওই দোকানগুলোতে বিক্রি করে আর কি, রোডের ফুটপাত থেকে অনেকে টোকাই নিয়ে বলে বিক্রি করে। তো সেই দোকানগুলোতে আপনি কাজ করবেন না। কিছুদিন আগে মালয়েশিয়ান ইমিগ্রেশন একটি ভাঙ্গারি দোকানের ভিতরে আপনার অভিযান চালাইছে। অভিযান চালানোর পরে সেখানে গুলির খোসা পাওয়া গেছে। সেখান থেকে আমাদের বাংলাদেশি একজন না দুইজনকে সেখান থেকে গ্রেপ্তার করছে। হ্যাঁ, তার মধ্যে মালিক সেখান থেকে পালিয়ে চলে গেছে। ওই বাঙালি দোকানগুলোতে কাজ করবেন না। বাঙালি দোকানগুলোর বেশিরভাগের লাইসেন্স থাকে না, বেশিরভাগে বাঙালি দোকানের লাইসেন্স থাকে না, হয়তো বা দুই একটা দোকানের লাইসেন্স থাকে, কিন্তু বেশিরভাগের দোকানগুলোতে লাইসেন্স থাকে না। এখন আপনার ভিসা যদি থাকে, আপনি হয়তো বা সেখানে কাজ করতেছেন, বস আপনাকে বসাইয়া সে কোথাও চলে গেছে বা বস সেখানে আসে না, সব কিছু আপনি দেখেন। এখন অনেক ক্ষেত্রে সরকারি যে মাল সামানাগুলো আছে এগুলো আবার চুরি করে অনেকে কিন্তু সেই সব জায়গায় বিক্রি করে। এখন সেখানে যদি ইমিগ্রেশন অভিযান চালায় বা পুলিশ অভিযান চালায়, ওখানে সরকারি মাল বিক্রি করা হয়েছে, আমরা সেখানে অভিযান চালাবো, সেখানে কিন্তু আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। কে নিয়ে যাবে? প্রথমে কিন্তু আপনাকে ইমিগ্রেশন গ্রেপ্তার করে নিয়ে যাবে, পরবর্তী বলবে তোমার বসকে খাবার দাও। আর আপনার বসে যদি লাইসেন্স না থাকে, সে যদি জানে যে আমি ওখানে গিয়ে কোনো সদুত্তর দিতে পারবো না, কখনো আপনাকে সেই যাবে না এখান থেকে ছুটানোর জন্য। হয়তোবা আপনাকে দেখা গেছে কি ওই যে সরকারি মাল কেনার কারণে, হ্যাঁ আপনাকে দেখা গেছে সারা জীবন জেলে পুষতে হবে, মালয়েশিয়ার জেলে, এবং কি ভিসা টিসা ক্যান্সেল করে আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? আর একটা কথা বলি, মালয়েশিয়া হচ্ছে যে আমাদের বাংলাদেশে নদীমাতৃক একটা দেশ। এখানে নদী থেকে অনেক ক্ষেত্রে বালু উত্তোলন করা হয়। হ্যাঁ, তো এই অনেকেই আছে কি করে যারা অবৈধভাবে বালু উত্তোলন করে। তো বালু উত্তোলন কি আমাদের বাংলাদেশিরা অবৈধভাবে করেন না, যারা স্থানীয় থাকে এরাই অবৈধভাবে বালু উত্তোলন করে বিভিন্ন ডেজার্ট টেজার্ট দিয়া। তো সেখানে আমাদের বাংলাদেশি অনেক ভাই ব্রাদার আছে সেখানে চাকরি করে। হ্যাঁ, তো সেখানে দেখা গেছে কি আপনি অবৈধ মানে কাজ করতেছেন, আপনার কাছে ভিসা টিসা সব কিছুই আছে, আপনি কাজ করতেছেন, কিন্তু যে মালিক বালু উত্তোলন করে সে অবৈধভাবে বালু উত্তোলন করে। এখন কি হবে, যদি ইমিগ্রেশন গিয়ে গ্রেপ্তার করে, প্রথমে আপনাকে গ্রেপ্তার করবে, আপনাকে গ্রেপ্তার করে সেখান থেকে নিয়ে আসবে, এসে বলবে যে তোমার বসকে খবর দাও। এখন আপনার বস তো অবৈধভাবে বালু উত্তোলন করে ওইসব নদীগুলো থেকে, হ্যাঁ আপনার বস সেখানে জীবনও যাবে না, সেখানেও কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। হ্যাঁ, আমাদের বাংলাদেশি কয়েকজনের ওই কিছুদিন আগে গ্রেপ্তার করে নিয়ে গেছে, এভাবে অবৈধভাবে বালু উত্তোলন করে সেসব জায়গা থেকে ধরে, তাদের বস তাদেরকে ছাড়াইতে যায় না। হ্যাঁ, তো এসব জায়গাগুলোতে কাজ করবেন না। এসব জায়গাগুলোতে কাজ করলে খুবই বিপজ্জনক মানে কিছু বিষয় আসে। হ্যাঁ, আপনি অনেক ক্ষেত্রে দেখা গেছে কি বেশি টাকার লোভে এসব জায়গাগুলোতে গিয়ে কাজ করবেন, অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনাকে ধরে নিয়ে যাবে, গ্রেপ্তার করে নিয়ে যাবে, আপনার বস আপনাকে ছুটাতে যাবে না, এই কাজগুলো করা যাবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।